আজকে আমরা এসে গেছি মিও আমোরের 33তম বার্থডেতে, যেখানে তোমরা পেয়ে যাবে 33 টাকায় সমস্ত আইটেম। এবার সেখানে সেই আইটেমগুলোর মধ্যে কি কি আছে চলো দেখি। আর সেখানে দেখতেই পাচ্ছ কত ভিড়, আর সকাল থেকেই এরকম ক্রাউডই চলছে। তো আমরা ভিতরে গিয়ে দেখে নেবো কি কি আইটেমের ওপর আজকে অফার আছে। আরেকটা অফার আছে, আজকে যদি তোমরা 400 টাকার কোনো বার্থডে কেক নাও তাহলে তোমরা একটা ইংলিশ ফ্রুট কেক তোমরা ফ্রি পেয়ে যাবে। আজ সকাল থেকেই এতটাই ক্রাউড চলছে মিও আমোরে, তোমরা দেখতেই পাচ্ছ প্রায় আইটেম কিন্তু একদম শেষ হয়ে গেছে। এখানে ভেজ এবং নন ভেজ অনেক রকমই আইটেম আছে। এখানে তোমরা সেই সমস্ত চিকেনের আইটেমগুলো পেয়ে যাবে। তোমরাও যদি আসতে চাও চলে আসো। চিকেন ইন্টারনেট এখনও আছে অনেকটাই দেখতে পাচ্ছি। আর এখানে চিকেন সসেজ রোলটা আছে, আর ভেজের মধ্যে ভেজ প্যাটিস আছে দেখতে পাচ্ছি, আর চিজ কর্ন রোল আছে, আর ওখানে ক্রিমি চিকেন রোলটা আছে। এবার দেখি কি কি কিনি, তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার কেনার ইচ্ছা আছে আমন্ড ফাজ ব্রাউনিটা আমার খুবই ভালো লাগে। আর দেখি চিকেন ইন্টারনেটটা কেনা যায় কি। আর রেড ভেলভেটটা কেনার ইচ্ছা ছিল, বাট পেলাম না। আমি তো এখানে এসেই অবাক, কারণ বেশিরভাগ আইটেমই শেষ হয়ে গেছে। এখন যেগুলো পড়ে আছে তার মধ্যে থেকেই নিতে হবে। আমি তো ওই মিও আমোরের ওই আউটলেটে কিছুই পেলাম না। তোমরা তো দেখতেই পেলে বাজার কলকাতার অপোজিটে যে আউটলেটটা আছে সেটায় গিয়ে আমি কিছুই পেলাম না। তো এখন চলে এসেছি বারুইপুর রেলগেটের সামনের যে আউটলেটটা আছে মিও আমোরের, ওখানে চলে এসেছি। যেটা কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বার্থডে কেকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, চকো ফাজ ব্রাউনিটা আছে। আমাকে 4টে আমন্ড ফাজ ব্রাউনি দাও না গো। এখানে প্যাকিং হচ্ছে, খুবই ভিড় আছে এই আউটলেটেও। তেমন একটা তো দেখছি না, তাই এটাই নিলাম, কারণ যা আছে রেগুলার যে প্রাইস হয় ওই প্রাইসেই আছে। চিকেন স্যান্ডউইচ আছে 33 টাকা। 4টে আমন্ড ফাজ ব্রাউনি নিয়ে নিয়েছি। আমি রেড ভেলভেট পেস্ট্রিটা পেলাম না।
ঘড়িকার প্রায় 4টে বাজতে যায়।
জয় তো আর যায়নি আমার সাথে, আমি একাই গেছি। কি করব, একটু কাজে বিজি ছিল। কিন্তু যাই হোক, গেছি তো কি হয়েছে, ওই আউটলেটে না পেয়ে আবার এই আউটলেট থেকে নিয়ে চলে এসেছি। দেখো প্যাকেজিংটা এখন কি সুন্দর করে দিয়েছে, একবার দেখা সামনে থেকে। এই দেখো নিয়ে চলে এসেছি 4টে আমন্ড ফাজ ব্রাউনি।
অনেক কষ্ট করে কিন্তু আমার রেড ভেলভেট পেস্ট্রিটা আনার ইচ্ছা ছিল, কিন্তু কোনো আউটলেটেই পেলাম না, কি করব। আর চিকেনের আইটেম তো দেখালাম, স্যান্ডউইচ আর শুধু চিকেন ইন্টারনেট পড়ে আছে, আর কিছুই নেই। তো যারা যেতে চাইছো এখনও চলে যাও তাড়াতাড়ি, এরপরে আর কিচ্ছু পাবে না।
সকাল থেকে একটু কাজের প্রেসারের জন্য যাওয়া হয়নি, আর ভিডিওটাও দেওয়া হয়নি, নাহলে ভিডিওটা দিতাম। তো এই এখনো দোকানেই আছি। আর ঈশা গেছিলো, গিয়ে কেক এনেছে।
কিন্তু তোর জন্য আমি নিয়ে এসেছি, নে তোর জন্য এনেছি, আমি কি একা খাবো? বাড়ির জন্য এনেছি, কিন্তু যেটা পছন্দ সেটা পেলাম না। পেস্ট
কাজ করতে করতে চলে এসছে, নিয়ে নিলাম।
নিয়ে বসে পড়েছে, আর তর সইছে না।
চামচ দেয়নি, চামচ দিতে ভুলে গেছে, হাত দিয়েই খেতে হবে আজকে। এই হাত লাগালাম, হাত পুরো নরম।
খেয়ে বল কেমন।
হেভি।
একবার এখান থেকে ওখানে ছুটেছি, অনেকটা গেছি এসছি তোমাদের জন্য ভিডিও করার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। এখন খেয়ে নিই, আর কথা বলতে পারছি না।
ঠিক আছে, টাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।